Pakistan cricket team Pakistan cricket team বল গিয়ে আবার তখন ভুল হবে ওইটা কেন হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিমে তারাই খেলে যারা বাবর আজম পছন্দ, সে ভালো খেলুক বা খারাপ খেলুক, রাইট? এইটাই হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পাকিস্তান ক্রিকেট টিমে সেইটারই ফল। আর আফগানিস্তানের সাথে হার, টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের ডি টিমের সাথে হার, সেখানে ন্যাশনাল টিমের পনেরোটা প্লেয়ার ছিল না, তাদের সাথে হার। তারপরে এখন আয়ারল্যান্ডের সাথে আয়ারল্যান্ডের মাটিতে হার, এবং পাঁচ উইকেটে, খুব একটা কম না। বাবর আজম যেখানে গেছে কালকে আয়ারল্যান্ডের সাথে তেতাল্লিশ বলে সাতান্ন একটা ইনিংস খেলছে, স্ট্রাইক রেট একশো বত্রিশ। আয়ারল্যান্ডের সাথে কতটা কার্যকরী, আয়ারল্যান্ডের সাথে খেলে যেখানে বাবর আজম এটা স্বীকার করেছে, স্বীকার করে যে বিশ্ব ক্রিকেটে তার বোলিং লাইন আপ সব থেকে শক্তিশালী। সেই বোলিং লাইন আপ গেছে কালকে সাদাব খানের একেবারে চার ওভারে ছিয়ান্ন রান। এই সেই নাজিম শাহ যার সাথে বুমরার সাথে তুলনা করে, তাকে চার ওভারে সাতত্রিশ রান, ইকোনমিটা নয়ের উপরে। পাকিস্তান দল, পাকিস্তান খারাপ দল সেটা বলবো না, তিনি যে বাবর আজমের যে নেতৃত্ব, তিনি খারাপ কথা আছে, মানে বাবর আজমের পছন্দ অপছন্দর সেই অনুযায়ী টিম তৈরি করতে আছে, তাতেই পাকিস্তানের ভরাডুবি শুরু।